আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে কাঁচকলার কোপ্তা বানালাম। এই কাঁচকলার কোপ্তা এতই মজা, মানে আর কি বলবো, মাংসর কাবাবের থেকেও এই কাঁচকলার কোপ্তা অনেক মজা। তো আমি কাঁচকলাটা টুকরা করে নিয়েছি, টুকরা করে নিয়ে লগে আলু দিয়ে তারপরে আমি হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে পানি শুকায় তারপর একটা ম্যাশার দিয়ে এটাকে আমি থেতলিয়ে নিছি, ভালোভাবে ভালোভাবে ম্যাশ করে নিছি। ম্যাশ করে নিয়ে তারপরে এই যে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিছি, তারপরে এই যে চিলি ফ্লেক্স দিছি, চিলি ফ্লেক্স দিছি। চিলি ফ্লেক্স দেওয়ার পরে তারপরে আমি এখানে এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু আদা রসুন পেস্ট দিব। তো এগুলি দিয়ে দিছি। আমি কাঁচামরিচ আর দিলাম না যে জাল বেশি হয়ে যাবে, আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, অসুবিধা না। আমি তো চিলি ফ্লেক্স দিছি, মরিচের গুঁড়াও দিছি, এই যে মরিচের গুঁড়াও দিছি, এই জন্য। তারপরে ধনিয়া পাতা দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে তারপর আমি এটাকে মানে গোল গোল একটা শেপ দিয়ে নিব আর কি। তো এই যে গরম মশলার গুঁড়াও দিছি, আর এই যে বিস্কিটের গুঁড়া দিছি, বিস্কিটের গুঁড়া বিস্কিটের গুঁড়া দিছি। এটাতে আমি কোনো রকম ডিম দিই নেই, ডিম লাগাই নেই, কারণ কলাতেই বার্নিং সুন্দর হয়ে গেছে। এই যে ধনিয়া পাতা দিতেছি। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এবার আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম আর কি, দিয়ে এবার আমি হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিব। এই যে মাখিয়ে এবার আমি গোল গোল শেপ করে নিব। খুবই মজা, আমার ছেলে তো কয়েকটাই যে খেয়ে ফেলছে, বলে যে মা এত মজা হয়েছে কাঁচকলার কোপ্তা। তা আমি বলছি যে তোমার দুই তিন দিন পর পর আমি বানায়া দিব এটা।
এবার আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে এই কোপ্তাগুলি সব ভেজে নিচ্ছি। আমি চুলার হিটটা একটু বাড়িয়ে দিছি, কারণ কমায় দিলে এগুলি খুলে যাবে, যেতে পারে, এই জন্যেই। এবার আমি ওই যে উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে তারপর আমি এটা একটা প্লেটে নিয়ে নিব। এই যে কোপ্তাগুলি হয়ে গেছে, এবার আমি সবগুলি কোপ্তা নামিয়ে নিছি। এই যে কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন।